তো আমাদের রাতের মেনু রেডি। আজকে হচ্ছে গরম গরম chill chicken আর হচ্ছে সাথে রুটি গরম গরম।
দেখো শীতের জন্য কয়েকটা জিনিস নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে পতঞ্জলি অ্যালোভেরা জেল, তো এটা তো শীতকালে হোক আর গরমকালে হোক সব সময় দরকার পড়ে, তো এটা নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে অনেক দিন পর আমি একটা ভিডিও দিলাম, কারণ এখন আমার একটু ভিডিও দেওয়ার সময় হয়ে উঠছে না। তো যাই হোক, একদম রান্নাঘর থেকে ভিডিও স্টার্ট করে দিলাম। আর আমি এখন সকাল সকাল করছি সকালের খাবার। তো এখন হচ্ছে কুদরি আর আলু ভাজা করছি। আর আলুটা দেখো একটু ডুমো ডুমো করে কেটেছি, সরু সরু করে কাটলে যেহেতু খুঁজে পাওয়া যায় না, তো এইভাবেই কেটেছি। তো যাই হোক, কুদরি আলু ভাজা আর সাথে রয়েছে সকালে রুটি। তো আমাদের এখন সকালবেলা করে মোটামুটি প্রায় সময় রুটিটাই হয়। আর এখন যেহেতু মোটামুটি শীতকাল পড়ে গেছে, তো সকালে রাত্রে মানে দুবেলাই মোটামুটি রুটি আর দুপুরবেলাতে একটু ভাত। তো মাঝে মাঝে ভাতও হয়তো খেয়ে নিই রাতে, কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, কুদরি আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার রুটিও করা কমপ্লিট। এক সাইডে রুটি করছি আর এইদিকে হচ্ছে ভাজাটাকে বসিয়ে দিয়েছি। তো এটা সকালের টিফিন মানে খেয়ে আর নিজে খেয়ে সবাইকে খাইয়ে তো সমস্ত কাজকর্ম সেরে তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্নাটা কমপ্লিট করে নেব।
আজকে দুপুরে রান্না করেছি, দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছিলাম, আর এখানে করেছি তোমার আলু পটল চিংড়ি দিয়ে, ঠিক আছে। তো অনেকক্ষণ রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে, সব কাজও হয়ে গেছে। আর মাছের তেল করেছিলাম, তো তেল করেছি। এই হচ্ছে খাওয়া দাওয়া। তো রান্নাবান্না সব কমপ্লিট, সমস্ত কাজও হয়ে গেছে। আর একেবারে দেখা হবে সেই সন্ধেবেলা, ঠিক আছে। সন্ধেবেলা আমি আজকে একটু ভিডিও বানাবো, আর তারপর রাতে আজকে একটা স্পেশাল রেসিপি আছে, সেটা রান্না করব। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর বেশি কথা বলবো না। তো চলো যাই, এখন গিয়ে একটু রেস্ট করি। তো আজকে অনেকদিন পর একটু রেডি হয়ে ভিডিও করছি। আর আমি আজকে এই ড্রেসটা পরে নিয়েছি। এই ড্রেসটা না আমার কিছুদিন আগে হতো না, মানে একদম গায়েই হতো না, মানে এত টাইট বলবো না, মানে টাইট কি, মানে আমি হতোই না জামাটা। এখন দেখছি জামাটা আমার আবার হয়ে গেছে, অনেকটা রোগা হয়ে গেছি তার মানে আমি, ঠিক আছে। তো হ্যাঁ, যাই হোক, রোগা হয়েছি, ভালো লাগছে না আগে ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, জামাটা আমার মানে আমি রোগা হয়ে যে জামাটা পেয়েছি সেটা আমার বেশি ভালো লাগছে, কারণ আমি জামাটা নতুন জামা আমার পরতেই পারছিলাম না আমি। তো যাই হোক, রোগা মানে আগে অনেকটা মোটা হয়ে গেছিলাম, তো সেই জন্য না আমার জামা কাপড়গুলো হচ্ছিলো না। তো এখন দেখছি আবার হয়ে গেছে, আমার ভাবো কতটা রোগা হয়ে গেছি আমি। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাবান্না সব কমপ্লিট করে রেখে এসেছি, কমপ্লিট করে আর এখন হচ্ছে ভিডিও করলাম কয়েকটা, আর ভিডিও করে এরপর আবার যাবো খাওয়া দাওয়া করবো। আর আমার ফোনটা না একটু ঘোলা ঘোলা হয়ে গেছে না, মানে কি লাইটগুলো অফ করে দিই, তো ঘোলা ঘোলা হয়ে গেছে না, ভালো লাগে না। ফোনটাকে একটু ভাবছি দোকানে দিতে হবে। তো যাই হোক চলো ভিডিও করা কমপ্লিট, এখন হচ্ছে নিচে যাব, খাওয়া দাওয়া কম করবো, তারপর দেখা যাক কী করি না করি, ঠিক আছে।
আজকে আমাদের হবে চিলি চিকেন। তো অনেকদিন পর একটু চিলি চিকেন বানাচ্ছি। আর এই চিকেনটা এখন মোটামুটি ভিনিগার দিয়ে ভিজিয়ে আমি রেখে দিয়েছিলাম, আর ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো পেঁয়াজও কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম সব ধুয়ে গুছিয়ে রেখেছি। আর কাটবো ফটাফট আর রান্নাটা করবো। তো রাত্রে হবে আমাদের চিলি চিকেন আর রুটি। তো এটাই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। তো চিলি চিকেনটা একটু মানে ঝটপট কীভাবে আমি করি সেটাই একটু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমি তো ভিনিগার দিয়ে প্রথমে ভিজিয়েই রেখে দিয়েছিলাম, তারপরে এখানে হচ্ছে একটু আদা রসুন আর বাটা, কাঁচা লঙ্কা বাটা সব কিছু একসাথে দিয়ে আর একটু ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ সব মশলা আমি না বেটে বেটে রেখে দিই, তো ফ্রিজে গুছিয়ে রেখে দিই। আর এখানে দেখো দুটো ডিম আছে, দুটো ডিম দেবো, দুটো ডিম হচ্ছে দিয়ে দিলাম। সব কিছু একসাথে দিয়ে তারপর হচ্ছে মাখিয়ে নিই, নাহলে বারবার মাখাবো আর এ হবে। তো এখন দিয়ে দিলাম এখানে হচ্ছে নুন, একটু আন্দাজ মতন নুনটা দিতে হবে আর পরিমাণ মতন, যাতে পকোড়াগুলো বেশ একটু টেস্টি হয়। আর দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার। তো এইবারে কর্নফ্লাওয়ারটা দিয়ে আর ভালো করে একটু সব কিছু দিয়ে মাখিয়ে নেবো। আর আমি একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছি, তো সেটা আর করা হয়নি যেহেতু আমি পরে এখন ভয়েস দিচ্ছি বলে তোমাদেরকে বলে দিলাম। গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু একটু বেশ ভালোই লাগে। তো ওটা আমি আর পরে দিয়েছি, তখন আর আমার ভিডিও করা হয়নি। তো সব কিছু যে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে আর কিছুক্ষণের জন্য আমি রেখে দিয়েছিলাম। তো এবারে হচ্ছে কড়ায় তেল বসিয়ে দিয়েছি। আর দেখো তোমার এই যে ওপর দিয়ে একটু গোলমরিচটা আমি দিয়েছিলাম। তো যাই হোক, এবারে হচ্ছে আমি একে একে একটু পকোড়াগুলো ভেজে নেব। তো চিলি চিকেন খুব একটা সময় লাগে না, যদিও বা অনেকটা হলে যেহেতু পকোড়াটাই করতে জাস্ট একটু সময় লাগে, এমনিতে খুব একটা টাইম লাগে না। তো সব সময় একঘেয়েমি চিকেন কষা চিকেন কষা ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু চিলি চিকেন করি। তো এখন হচ্ছে চলো পকোড়াগুলোকে একটু ঝটপট করে ভেজে নিই। তো আজকে তো অনেকদিন পর একটু কয়েকটা রিলসও বানিয়েছি, আর একটু জমিয়ে খাওয়া দাওয়াও হয়েছে। আজকের সব কাজই মোটামুটি করলাম একসাথে। তো এখন আর বড় ভিডিও সেইভাবে দিইনি, অনেক দিন হয়ে গেছে দিইনি।
তোমার
অনেক দিন পর আজকে আবার একটা বড় ভিডিও দিলাম তোমাদের।
তোমার মাথায়
দেখা যাক কত দূর কী করতে পারি, সব কিছু সামলে তারপর ভিডিও করে সব কাজই করতে হবে। তো দেখা যাক কত দূর কী হয়, অনেক দিন ধরেই তো করছি, কিছুই তো সেইভাবে হচ্ছে না।
তোমার মেয়ের ব্যবহার যা খারাপ। বলছি ওর মাথা
তো দেখা যাক, হাল ছেড়ে দিলে হবে না।
আমি যে ও মাথা ঠিক নেই, কিন্তু কারে কি বলতে হবে সেই জ্ঞানটা অন্তত
তো চলো এখন চিকেনগুলো আমার মোটামুটি ভাজা প্রায় হয়ে গেছে, কিছুটা তুলে নিয়েছি আর কিছুটা দিয়ে দিয়েছি। আজকে এখানে মোটামুটি অনেকটাই চিকেন আছে, প্রায় 2 কেজি মতন চিকেন আছে। আর এখানে দেখো এক সাইডে আমি যেহেতু দেরি হচ্ছে এপারে ভাজা বসিয়ে দিয়েছি, আর এপারে হচ্ছে কি পেঁয়াজ মানে গ্রেভিটা রেডি করার জন্য পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, তেল দিয়ে একটু গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, ক্যাপসিকামগুলো দেবো।
বউ সাজে, বউ
আর এদিকে হচ্ছে ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে ক্যাপসিকামের এটা মোটামুটি হয়ে এসছে আমার, এটা একটু গলে গেলে তারপর হচ্ছে সস টসগুলো দেবো।
রানিমা তো সমান ভাবে সাজে, খুব সোনা দিয়ে সাজে রানিমা। আর তুমি
তো এখানে মোটামুটি কষা হয়ে গেছে আমার। আর এখানে দেখো এই যে সস রেখে দিয়েছি, tomato sauce, soya sauce, chilli sauce সব দিয়ে মোটামুটি রেডি করে চিকেনগুলোকে সব দিয়ে দিলাম ঝটপট। তো আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমি আটা মাখবো এক হাতে, দেখ কত কিছু আর হয়, সেই জন্য একটু দেরি হয়ে গেল। আর এখানে মাখবো, আর এখন হচ্ছে ঝটপট করে একটু রুটিগুলো করে নেবো।
প্রত্যেক দিনের সবার করাই
তো ঝটপট করে এখন রুটিগুলো করে নেবো। আর রুটিগুলো আমি একেবারে এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলে ভেজে একেবারে হটপটে রেখে দিচ্ছি, কারণ বেশ গরম গরম থাকবে। তো রুটি আর chill chicken আজকের কেমন মানে আমাদের রাতের খাওয়া দাওয়া অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর কারা কারা chill chicken খেতে পছন্দ করো সেটাও জানিও। তো চলো আমি ঝটপট করে কাজ বাজগুলো সারি, আর বেশি এখন আর দেখাবো না কিছু।
হয়ে যাবে তখন
তো চলো এখন
ছেড়ে।
দেখো শীতের জন্য কয়েকটা জিনিস নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে পতঞ্জলি অ্যালোভেরা জেল, তো এটা তো শীতকালে হোক আর গরমকালে হোক সব সময় দরকার পড়ে, তো এটা নিলাম। আর এটা হচ্ছে গুড ভাইবসের ডে ক্রিম, আর নাইট ক্রিমটা তো আমি আগেই নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি। আর এটা নিলাম ডে ক্রিমটা। আর এটা হচ্ছে নিভিয়া ম্যান ক্রিম, ঠিক আছে। আর এটা নিলাম হচ্ছে ঠোঁটের জন্য নিভিয়া। তো এটা একটু এখন খুলে দেখব কেমন। তো এটা নিলাম, আর বিশেষ কিছু এখনও নেওয়া হয়নি। তো আর হচ্ছে তোমরা কে কী শপিং করলে শীতকালের জন্য অবশ্যই তো দেখতেই তো পাচ্ছি। আর এগুলো হচ্ছে আমি কিনলাম। তো চলো টাটা, বাই বাই।
হ্যালো বন্ধুরা, তো আজকের সারাদিনের মতন সব কাজবাজ কমপ্লিট। এখন হচ্ছে রাত 11:30 বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলে এসেছি শুতে। আর তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।